আচ্ছা, গতিশক্তি কখনোই ঋণাত্মক হতে পারে না, ব্যাখ্যা করো। তো কোনো বস্তুর ভর এম এবং বেগ ভি হলে বস্তুটির গতিশক্তি T equal to half m v square। তাহলে আমরা কি জানি, কোনো বস্তুর যদি ভর এম হয় এবং বেগ যদি ভি হয় তাহলে বস্তুর গতিশক্তি টি সমান কি হাফ এম ভি স্কোয়ার। তো T equal to half m v square এই সমীকরণে এম সর্বদা ধনাত্মক এবং বেগ ধনাত্মক বা ঋণাত্মক যে কোনোটি হতে পারে। তাহলে এম হলো ভর, এটা ধনাত্মক হবে, আর ভি হলো বেগ, যেটা ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে, কিন্তু বেগের বর্গ সবসময় ধনাত্মক হবে। এখন বেগের মান যদি ঋণাত্মকও হয়, যেহেতু ভি এর উপর স্কোয়ার, তার মানে বেগের উপরে বর্গ হবে, তো ঋণাত্মকও যদি হয় সেটা যদি আমরা বর্গ করি তখন কি হবে, ধনাত্মক হবে, যার কারণে এম ভি স্কোয়ার রাশিটি সবসময় ধনাত্মক। তো সুতরাং গতিশক্তি ঋণাত্মক হতে পারে না, যেহেতু এম ভি স্কোয়ার সবসময় ধনাত্মক, তার মানে হাফ এম ভি স্কোয়ারও ধনাত্মক, তার মানে টিও ধনাত্মক, অতএব গতিশক্তিও ধনাত্মক, এটা কখনোই ঋণাত্মক হতে পারে না।